আচ্ছা,
এই সমস্ত আইটেমগুলি মাত্র 5 টাকা থেকে শুরু। দেখেন কত সুন্দর, হ্যাঁ 5 টাকা করে।
এগুলো সব 5 টাকা করে।
দেখেন 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
জি,
দেখেন মাল একেবারে ফ্রেশ কন্ডিশনের মাল। আর আমরা যেটা বলবো সেটাই ইনশাল্লাহ 100% ওইটাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন, সে ছোটো জিরো বাচ্চা থেকে শুরু করে একেবারে বড় মেয়েদের পর্যন্ত এই যাবতীয় কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি। কোয়ালিটি জি জি সুতির মধ্যে, হ্যাঁ আলমস কোয়ালিটি একেবারে সম্পূর্ণ আপডেট।
সুতির ভিতরে একদম। জি,
বেবি বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের থেকে শুরু করে এই সমস্ত মাল প্রচুর কিন্তু কালেকশন। 10 টাকা, মাত্র 10 টাকা। এটা হলো 17 টাকা। আর আমরা আজকে এমন একটা সন্ধান দেবো যেটা নাকি অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার এক সন্ধান দেবো। তো এই সমস্ত মাল কিন্তু ঈদের মধ্যে প্রচুর হিট থাকে। এই পার্টি ড্রেসের মধ্যে আছে, আর এই যে সুতির মধ্যে আছে, দাম একেবারে কমে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর চমৎকার কাজ।
এই দেখেন, এগুলো সব টপস কালেকশন।
কেউ যদি শুধু টপস এবং টপসের সাথে প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায় তাই সে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাকে, এই যে এটা হলো 17 টাকা, তারপর এটা হলো 16 টাকা, 14 টাকা সেন্টার নিয়ে কিন্তু 30 টাকা 40 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, 14 টাকা,
হ্যাঁ গেঞ্জি কাপড়ের মধ্যে অরিজিনাল কটন কাপড়ের মধ্যে প্রচুর পরিমাণে এই মালটা চলে এবং কালার আছে কিন্তু, হ্যাঁ হ্যান্ডট্যাগ সহ থাকবে।
হ্যান্ডট্যাগ সহ থাকবে।
তো হাফ প্যান্টের মধ্যে কিন্তু হাফ প্যান্টের কিন্তু প্রচুর চাহিদা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা, জি মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা করে।
দেখেন এই যে সিকোয়েন্সের কাজ, ইনটেক থান কাটা কাপড় হবে, সাইজ হবে 4টা।
আচ্ছা,
এরকম বড় গেঞ্জি আমাদের কাছে আছে মাত্র 47 টাকা। দেখেন 25 টাকা নিয়ে কিন্তু এগুলো 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
25 টাকা, সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ খুবই চমৎকার। একই দোকান থেকে আমাদের এই মোহাম্মদের গার্মেন্টসে যদি ঢুকে তাহলে অন্য কোথাও আশা করে যেতে হবে না ইনশাল্লাহ। সব পদের মাল আমাদের কাছে আছে, একেবারে বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত। এই যে দেখেন শার্ট কালেকশন, ঈদের হিট কালেকশন শার্ট, একেবারে ম্যাগনেট কাপড় দিয়ে।
হ্যাঁ,
এই যে আরেকটা আছে,
মানে আপনার ব্যান্ড এই ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশন পাবে একদম।
এই দেখেন মাত্র 20 টাকা। এই মালগুলি 22 টাকা করে, মাত্র 22 টাকা।
আচ্ছা, 16 টাকা,
এটা হলো 16 টাকা। এই যে দেখেন এটা 18 টাকা। এটা হলো 13 টাকা একটা পেন্টি প্যান্ট। 10 টাকা থেকে শুরু আমাদের এই জিরো আইটেমগুলি।
10 টাকা থেকে শুরু।
হ্যাঁ 10 টাকা থেকে শুরু এই সেন্টু গেঞ্জি।
এই দেখেন,
এটা ছোটো বাচ্চা থেকে আমি শুরু করলাম। এই যে দেখেন ছোটো বাচ্চাদের কত সুন্দর চমৎকার। এটা হলো জিরো বাচ্চাদের টপস। এই যে আরেকটা টপস, মানে টপসের আইটেমের কোনো অভাব নেই। এই যে এটা হলো আবার বেবিদের, মানে ছোটো বাচ্চাদের গেঞ্জির। আমাদের এই টপস কিন্তু মাত্র 50 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা, 70 টাকা এবং 120 টাকা, 30 টাকারও টপসও আমাদের কাছে আছে।
সুন্দর সুন্দর টপসের কালেকশন একদম। হ্যাঁ,
দেখেন এত এত টপস কিন্তু এত আইটেম কেউ দেখাতে পারবে ইনশাল্লাহ। আমরা যেই পরিমাণ কালেকশন নিয়ে আসি এবং আমাদের কথায় কাজে 100% মিল পাবে ইনশাল্লাহ।
মানে কথা 100% মিল পাবে একদম।
এই যে দেখেন, হ্যাঁ 5 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
দেখেন 5 টাকা, 6 টাকা, 7 টাকা, 8 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
জি,
দেখেন মাল একেবারে ফ্রেশ কন্ডিশনের মাল। আর আমরা যেটা বলবো সেটাই ইনশাল্লাহ 100% ওইটাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন কথায় কাজে 100% মিল থাকবে। এই যে দেখেন, হ্যাঁ 5 টাকা আছে, 7 টাকা আছে, 10 টাকা আছে, বিভিন্ন প্রাইজের ভাই।
এগুলো সব 5 টাকা করে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো এইগুলো 5 টাকা করে ইনশাল্লাহ দেবো।
মেগি হাতা।
এই দেখেন কত সুন্দর চমৎকার, একেবারে প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে এবং মালও খুবই ফ্রেশ কন্ডিশনের হবে।
আচ্ছা, জি,
তো এই মেগি হাতা গরমের মধ্যে কিন্তু প্রচুর রানিং। হ্যাঁ এই যে দেখেন এটা হলো আবার হাফ হাতার মধ্যে, এটা জি পাইপিং করা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
রাইট, হাফ হাতার ভিতরে।
দেখেন এই যে 22 টাকায় মাত্র, এটি 18 থেকে শুরু, 18 টাকা, 20 টাকা, 22 টাকা এরকম মানে মাল হবে ফ্রেশ কন্ডিশনের।
জি, আচ্ছা,
আর এই যেটা দেখেন এটা হলো 22 টাকা, 22 টাকা, 20 টাকা।
22 টাকা।
এই যে দেখেন এটা 25 টাকা, কত সুন্দর চমৎকার মাল।
এক মানে এক বান্ডেলে 12 পিস থাকে, তাই না?
জি জি, এই যে এটা হলো আবার 18 টাকা।
আচ্ছা, 18 টাকা,
জি, এটা 25 টাকা।
25 টাকা।
দেখেন কত সুন্দর, একেবারে অল ওভার প্রিন্টের মধ্যে করা হয়েছে। এই যে এটা হলো মেগি হাতা, একটু বড় সাইজের মধ্যে।
আচ্ছা, মেগি হাতা।
হ্যাঁ, এগুলি বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন দামের আছে, প্রাইজের আছে, 20 টাকা, 25 টাকা, 30 টাকা এরকম আছে।
জি। আচ্ছা,
এই যে দেখেন 35 টাকায় কত সুন্দর চমৎকার।
35 টাকা, সুন্দর তো এটা।
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে দেখেন একেবারেই হ্যাঁ কাজ করা বুকের মধ্যে, এবং কাপড় কিন্তু একেবারে সফট হবে, হ্যাঁ বিসকস কাপড়।
রাইট,
এটা আবার মেগি হাতার মধ্যে দেখেন।
মেগি হাতার ভিতরে
জি জি, মেগি হাতার মধ্যে এগুলো অনেক লাভজনক ভাই। এই একটা মাল নিয়ে 40 টাকা নিয়ে এটা কিন্তু অনায়াসে 70 টাকা 80 টাকা বিক্রি করা যাবে। একেবারে সুন্দর মাল, চমৎকার একটা মাল, মাত্র 25 টাকা দেখেন।
মাত্র 25 টাকা করে।
জি, মাত্র 25 টাকা। দেখেন এই যে সিকোয়েন্সের কাজ, মানে আর আরি কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্রত্যেকটা মাল কিন্তু সুন্দর।
আর শুধু কাজ করা থাকবে,
মাত্র 25 টাকা নিয়ে 70 টাকা 80 টাকা বিক্রি করা যায় এগুলো।
বিক্রি করতে পারবে।
এই যে এটা হলো আবার একটা রাবার নিমা, এই কাপড়ও কিন্তু একেবারে সফট, অল ওভার প্রিন্ট, মাত্র 35 টাকা।
আচ্ছা,
এই যে গরমের মধ্যে বাচ্চাদের জিরো বাচ্চাদের এই নিমা কিন্তু অনেক চলে। এই যে দেখেন মাত্র 27 টাকা, 25 টাকা, 30 টাকা, 35 টাকা বিভিন্ন প্রাইজের আছে এগুলো।
জি।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা আমরা নিজস্ব মানে কারখানা থেকে এই মালগুলো অর্ডার করে নিয়ে আসি।
আচ্ছা,
এটা কিন্তু সাইজ আছে 3টা, মাত্র 42 টাকা।
আপনারা নিজে তৈরি করে নিজেরা পাইকারি বিক্রি করে থাকেন।
জি জি, এগুলি আমরা মাদার হোলসেলার, অর্থাৎ আমরা এই মালগুলি কিন্তু আমরা মানে হোলসেলার যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করবে তাদের জন্য ইনশাল্লাহ আমরা এই মালগুলি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে কেউ খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না, আমরা সম্পূর্ণই পাইকারি।
পাইকারি বিক্রি করে থাকেন।
জি জি, এই যে মেগি হাতা দেখেন মাত্র 25 টাকায়। এই যে একটা মাল, এর বাটন লাগানো, বুকে বাটন থাকবে এবং খুবই সুন্দর চমৎকার 4টা সাইজ থাকবে।
চারটা।
জি, গোল গলার মধ্যে এটা হলো 6টা মানে কালার হবে দেখেন, ইনটেক থান কাটা কাপড় হবে, সাইজ হবে 4টা।
আচ্ছা আচ্ছা, গোল গলার ভিতরে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হলো মেগি হাতার মধ্যে, এরকম বান্ডেল বান্ডেল ধরে 4টা সাইজ থাকবে, 4টা এরকম রেশিও থাকবে।
মেগি হাতের ভিতরে
হ্যাঁ, 4টা সাইজের হ্যাঁ রেশিও করা থাকে।
রেশিও করে একদম। আচ্ছা আচ্ছা
আর এই একটা মাল একেবারে সম্পূর্ণ নতুন আনকমন, এটা আমরা আগে বিক্রি করে নিয়ে অবশ্যই এই ফার্স্ট আমরা নিয়ে আসছি। এই মালটা কিন্তু অনেক সুন্দর, এই দেখেন কত সুন্দর, দামও একেবারে কম।
আচ্ছা,
আর এই যে একটা মাত্র 14 টাকা, 14 টাকা সেন্টার নিয়ে কিন্তু 30 টাকা 40 টাকা বিক্রি করা যায়।
14 টাকা। আচ্ছা, 18 টাকা।
এটা হলো 18 টাকা। তারপরে এই যে স্টোনের মধ্যে এটা হলো আবার পুঁতি দেওয়া, পুঁতি দিয়ে স্টোন করা, এই মালটা হলো এই নিমার মধ্যে চিকন ফিতা। এটা হলো এরকম বড় গেঞ্জি আমাদের কাছে আছে মাত্র 47 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন জি, আমরা 50 টাকা বিক্রি করছি, এখন আরও 3 টাকা কমাই দিচ্ছি, একেবারে বড় সাইজের মধ্যে এটা।
47 টাকা বড়দের গেঞ্জি। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে প্যান্ট দেখেন মাত্র 25 টাকা।
এই দেখুন 25 টাকা।
25 টাকা নিয়ে কিন্তু এগুলো 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রচুর রানিং মাল। এটা হলো 27 টাকা, সাইজ হবে 3টা। যদি কেউ এই গেঞ্জির সাথে নিমা এবং গেঞ্জির সাথে যদি এই সমস্ত হাফ প্যান্টগুলি মিলে বিক্রি করতে পারে, তো হাফ প্যান্টের মধ্যে কিন্তু হাফ প্যান্টের কিন্তু প্রচুর চাহিদা, বাচ্চাদের এই হাফ প্যান্টগুলো অনেক লাগে।
জি, রাইট,
এই হিসাবে কিন্তু এই হাফ প্যান্টগুলি মাত্র যে 20 টাকা করে নিয়ে 50 টাকা 60 টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যায় 10 টাকা,
দেখেন এই যে 10 টাকা, মাত্র 10 টাকা। এটা হলো 17 টাকা।
17 টাকা।
হ্যাঁ, 3টা সাইজ হবে। এটা 13 টাকা থেকে শুরু, একটা সাইজের 13 টাকা। এই দেখেন কত সুন্দর, একেবারে মানে কালারগুলি সম্পূর্ণ একেবারে লাইট কালার হবে।
আচ্ছা,
আর এটা হলো আবার এই যে নিচে দিয়ে কলি দেওয়া থাকবে।
কলি দেওয়া থাকবে
এই যে এটা হলো 17 টাকা। হ্যাঁ, কলস পেন।
17 টাকা।
আচ্ছা,
তারপর এটা হলো 16 টাকা। এই সুতি, একেবারে সুতি, মানে পিওর সুতির মধ্যে।
পিওর সুতির ভিতরে
এই দেখেন প্রত্যেকটা কালার হবে, সুন্দর সুন্দর কালার হবে।
12টা 12 কালার থাকবে,
জি জি, এই যে দেখেন এটা 22 টাকা। এটা হলো স্টোন করা, এটা এই মাল কিন্তু অনেক রানিং মাল।
স্টোন করা।
এই যে আরেকটা আছে,
মানে আপনার ব্যান্ড এই ফুটপাত থেকে শুরু করে একদম শোরুম কোয়ালিটি সব ধরনের কালেকশন পাবে, একদম
এই দেখেন মাত্র 20 টাকা। এই মালগুলি এই এত পরিমাণে লাভ, এগুলির মধ্যে কিন্তু প্রচুর গোমর আছে, এগুলোকে 60 টাকা 70 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
হ্যাঁ, এই যেটা হলো আবার লেস প্যান, নিচে দিয়ে লেস করা, 22 টাকা করে, মাত্র 22 টাকা।
আচ্ছা আচ্ছা, 16 টাকা, 18 টাকা,
এটা হলো 16 টাকা। এই যে দেখেন এটা 18 টাকা। তারপর এটা হলো একটু বড় সাইজের মধ্যে, এটা হলো 27 টাকা। তো এই জয় ভাই দেখেন, এই যে আমাদের কিন্তু একেবারে হিউজ কালেকশন, একেবারে ভরপুর।
27 টাকা,
এগুলো আমরা মানে এইভাবে রাখছি, কারণ হলো এগুলোর আইটেম যত বেশি হবে মালের সেল তত বেশি হবে, আর সেল বেশি হলে লাভ কিন্তু বেশি হবে।
রাইট,
ওই হিসাবে আমরা এই মালগুলি পর্যাপ্ত কালেকশন ইনশাল্লাহ সবসময় আমাদের এই মালগুলি কিন্তু ঈদ এবং ঈদ ছাড়া সারা বছর কিন্তু এগুলো চাহিদা। এই দেখেন মাত্র 23 টাকা করে।
মাত্র 23 টাকা করে।
হ্যাঁ দেখেন কত সুন্দর, সাইজও 4-5 বছরের সাইজ হবে। ট্রাউজারের কত কালেকশন, হ্যাঁ প্রচুর ট্রাউজার এবং শর্ট প্যান্ট, এগুলি কিন্তু গরমের মধ্যে অনেক চলে।
হিউজ পরিমাণ ট্রাউজার আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মাত্র 30 টাকা করে শর্ট প্যান্ট শুরু। এই দেখেন মাত্র 30 টাকা বড়দের শর্ট প্যান্ট।
30 টাকা করে বড়দের শর্ট প্যান্ট।
হ্যাঁ 30 টাকা, 25 টাকা, এই যে 40 টাকা। এই যে একটা দেখেন, এই মালটা কিন্তু বর্তমানে খুব হিট।
আচ্ছা আচ্ছা,
প্রচুর পরিমাণে এই মালটা চলে এবং কালার আছে কিন্তু। এটা হলো আর একটা শর্ট প্যান্ট, এর মধ্যে 3 কোয়ার্টার আছে। আর এরকম এই যে ট্রাউজার বড় ছোট সব সাইজের ট্রাউজার আছে।
বড়দের ট্রাউজার আছে।
প্রত্যেকটা কিন্তু এই মানে ব্যতিক্রম, আনকমন এবং সম্পূর্ণই লাভজনক মালের একটা মানে ইনশাল্লাহ মোহাম্মদিয়া গার্মেন্টস। আর যেটা আমরা বলবো অবশ্যই ইনশাল্লাহ আমরা সেটা দেবো। এই যে দেখেন এটা 3 কোয়ার্টার, এই বাচ্চাদের 3 কোয়ার্টার কিন্তু অনেক চলে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 55 থেকে শুরু, 55, 60, 65 এরকম দামের। আর ভাই এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে বড়দের গেঞ্জি কিন্তু প্রচুর নিয়ে আসতাম।
বড়দের গেঞ্জি আছে
হ্যাঁ বড়দের গেঞ্জি মাত্র 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু।
হ্যাঁ 50, 60, 65, 70 বিভিন্ন প্রাইজের, এবং দামি গেঞ্জি আমাদের কাছে শোরুম কোয়ালিটির গেঞ্জি কিন্তু আছে।
এই দেখেন হ্যান্ডট্যাগ সহ থাকবে,
এই কত সুন্দর দেখ, হ্যাঁ হ্যান্ডট্যাগ সহ থাকবে। এটি কিন্তু অনেক রানিং মাল। এই দেখেন মাত্র 65 টাকা গেঞ্জি, হ্যাঁ বড়দের।
বড়দের গেঞ্জি মাত্র 65 টাকা।
জি জি মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি আছে
হ্যাঁ বড়দের গেঞ্জি, কলারওয়ালা টি শার্ট, পোলো শার্ট থেকে শুরু করে একেবারে জার্সি, হ্যাঁ এবং যাবতীয় ওই গেঞ্জির জগতে যা আছে বড় ছোট সবই কিন্তু আমাদের কাছে আছে।
জি। আচ্ছা আচ্ছা,
আর এদিকে দেখেন এই যে এদিকে হুঁশিয়ারি আইটেমের মধ্যে আছে।
স্যান্ডো গেঞ্জি আছে সব
হ্যাঁ এদিকে এই যে দেখেন মাত্র একটা সেট মাত্র 22 টাকা করে, মাত্র 22 টাকা 25 টাকা, অনেকগুলো ডিজাইন আছে, 22 টাকা 25 টাকা এরকম প্রাইজের আছে।
22 টাকা সেট।
এই এটা হলো আবার 35 টাকা সেট প্যান্ট সহ।
আচ্ছা,
এই দেখেন 35 টাকা নিয়ে কিন্তু 60 টাকা 70 টাকা 80 টাকা বিক্রি করা যায়। এটা হলো 55 টাকা। মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, এটা হলো আমাদের একটা শোরুম। তো আমাদের আরও অনেকগুলো শোরুম আছে, ইনশাল্লাহ আমরা ওটি দেখাবো। তো এরকম অনেক কালেকশন। এই যে টিস্যু পেন দেখেন, এই যে এদিকে টিস্যু পেনের অনেক কোয়ালিটি আছে, 13 টাকা 14 টাকা 15 টাকা। এই দেখেন এটা হলো একটা বুটা বল পেন, এটা হলো 13 টাকা একটা পেন্টি পেন। এই যে দেখেন এদিকে চান পেন, ওমর পেন, এই যে এটা হলো আবার একটা পেন্টি পেন, খুবই চমৎকার।
চাল প্যান্ট, ভেন্টি প্যান্ট,
হ্যাঁ এটি কিন্তু অনেক রানিং ভাই।
এইগুলো কি কালেকশন ভাই? এইগুলো এখানে এগুলো কি সব টপসের কালেকশন।
এগুলো হলো ভাই টপসের কালেকশন। দেখেন টপস, টপস কিন্তু আমাদের কাছে একেবারে কম রেটে 50 টাকা থেকে শুরু।
50 টাকা দিয়ে টপ শুরু।
জি, মাত্র 50 টাকা থেকে টপ শুরু, 55, 60, 65 এরকম বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা,
ওদিকে দেখেন এই শোরুম কোয়ালিটির টপস আমাদের কাছে আছে। এদিকে দেখেন এই যে বিড়াল প্যান্টের নতুন আরেকটা কালেকশন, একটু কোয়ালিটি ফুল আপনার প্যান্টের কালেকশন। এই যে হ্যাঁ, এগুলো হলো showroom quality, Showroom quality.
কোয়ালিটি ফুল সম্পূর্ণ একদম showroom quality.
জি, এই যে মেয়েদের ছেলেদের এই যে এটা আরেকটা কোয়ালিটি, এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি।
আচ্ছা জি,
অর্থাৎ প্যান্টের কিন্তু অভাব নেই আমাদের কাছে। এই প্যান্টগুলো নিয়ে কিন্তু প্রচুর সেল করা যায় এই সমস্ত প্যান্ট। এটা হলো আবার আরেকটা পকেট প্যান্ট।
আচ্ছা আচ্ছা, পকেট প্যান্ট,
হ্যাঁ, এটা এই যে পকেট প্যান্ট, এই শো পকেট থাকবে, নিচে দিয়ে কলি দেওয়া থাকবে, আর চারটে সাইজ হবে ইনশাল্লাহ। এটা হলো আবার লেস প্যান্ট।
লেস প্যান্ট,
এটা কিন্তু খুবই রানিং একটা মাল। এদিকে দেখেন এই যে চান প্যান্ট, তারপরে এই প্যান্টি প্যান্ট অনেক কালেকশন ভাই, সব দেখানো সম্ভব না, আমি জাস্ট আইডিয়া দিতেছি আর কি।
চান প্যান্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্টু গেঞ্জি সব কালেকশন আমাদের কাছে আছে।
গেঞ্জি কালেকশন। হ্যাঁ,
একেবারে 0 থেকে 10 টাকা থেকে শুরু আমাদের এই জিরো আইটেমগুলি।
10 টাকা থেকে শুরু,
হ্যাঁ, 10 টাকা থেকে শুরু এই সেন্টু গেঞ্জি, একেবারে লাভার বয়, লন্ডন বয়, রূপা, জুনিয়র, মানে সব আইটেমের গেঞ্জি কিন্তু আমাদের কাছে আছে। দেখেন আমাদের কাছে একেবারে স্বল্প স্বল্প দামে, অর্থাৎ 55 টাকায় কিন্তু ফরাক পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মেয়েদের ফরাক মাত্র 55 টাকা।
মাত্র 50 টাকা ফরক দিচ্ছেন।
এই যে দেখেন 65 টাকা, একেবারে এর সামনে কিন্তু ঈদ আছে এবং এগুলি কিন্তু সারা বছর চলে, এগুলি ঈদেও চলে, ঈদ ছাড়াও চলে, সারা বছর চলে। এই দেখেন মাত্র 65 টাকা, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই মালটা কিন্তু অনেক চাহিদা, কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার।
এটা তো সুন্দর একটা কালেকশন। হ্যাঁ,
এটা কিন্তু প্রত্যেকটাই দেখেন কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর।
লেস দেওয়া আছে, গলাটায় লেস দেওয়া আছে,
হ্যাঁ, নিচে লেস দেওয়া আছে। তারপরে এই যে এদিকে দেখেন এই জামার সাথে এই সমস্ত প্লাজোগুলো কিন্তু অনেক চলে। হ্যাঁ হ্যাঁ, প্লাজো আছে, পুঁতি প্লাজো।
প্লাজো আছে,
এটা হলো আবার ট্রাউজার, ছেলেদের ট্রাউজার যেগুলো 65 টাকা, 75 টাকা।
ট্রাউজার,
তারপরে এই যে মেয়েদের সিকোয়েন্সের কাজ করা একেবারে হ্যাঁ চমৎকার। এই যে দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
সিকোয়েন্সে কাজ করা,
তারপরে এই যে সুতির মধ্যে এটা আছে দেখেন, খুব সুন্দর মধ্যে একেবারে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি কাজ থাকবে।
সুতির ভিতরে।
হ্যাঁ, যেহেতু সামনে ঈদ আছে, কোরবানির ঈদ, তো এই সমস্ত মাল কিন্তু ঈদের মধ্যে প্রচুর হিট থাকে, এগুলো সারা বছরই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
তো এই যে দেখেন একটা জামা, এটা হলো পার্টি ড্রেস। এগুলো হ্যাঁ, এগুলো দেখেন পার্টি ড্রেসের মধ্যে আছে বিভিন্ন রকমের মানে ডিজাইন।
পার্টি ড্রেস। হ্যাঁ,
আর এই যে সুতির মধ্যে আছে, এই যে দেখে দেখেন পার্টি ড্রেসের মধ্যে এই যে কত সুন্দর চমৎকার।
আচ্ছা,
এগুলোর দাম কিন্তু একেবারে কম এবং মানে আমরা কিন্তু এই যে হোলসেলার, আমরা মানে আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি নেবে তারাই কিন্তু এই মালগুলো নিতে পারবে, কারণ দাম একেবারে কম।
রাইট।
এই দেখেন কত সুন্দর চমৎকার কাজ।
এই দেখেন সুন্দর তো একদম ফুল বডিতে কাজ করা একদম।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন একবারে ছোট ছোট জিরো বাচ্চা থেকে শুরু করে একেবারে বড় মেয়েদের পর্যন্ত এই যাবতীয় কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি।
ও অসাধারণ কালেকশন। হ্যাঁ,
তারপরে এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে, আলাদা আলাদা কোয়ালিটি হবে।
দেখেন প্রত্যেকটা কালেকশন একদম ইউনিক কালেকশন, ঈদ কালেকশন এগুলো সব, ঠিক আছে,
জি জি, ঈদ কালেকশন, এগুলো সব ঈদ কালেকশন। আর এগুলি কিন্তু সারা বছরই খুব চাহিদা। এই আলমস কোয়ালিটির, জি জি, সুতির মধ্যে হ্যাঁ আলমস কোয়ালিটি একেবারে সম্পূর্ণ আপডেট।
এই সুতির ভিতরে একদম। জি
হ্যাঁ, এগুলি কিন্তু এই যে দেখেন বেবি বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের থেকে শুরু করে এই যে বেবি বর্ন, এই সমস্ত মাল প্রচুর কিন্তু কালেকশন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে এবং একেবারে দাম কম। আমাদের কাছে মাত্র 50 টাকা থেকে শুরু, 60, 65, 70, 75, 80, 90 বিভিন্ন প্রাইজের কিন্তু এই মালগুলো আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই সমস্ত ফতুয়া, গরমের মধ্যে কিন্তু ফতুয়ার অনেক অনেক মানে চাহিদা থাকে।
এই ফতুয়া বা ছেলেদের। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ফতুয়া 55, 60, 65 বিভিন্ন প্রাইজের এই ফতুয়াগুলো আমাদের কাছে আছে। হ্যাঁ, অ্যাডাল্ট মেয়েদের কিন্তু এই লেডিস লং গেঞ্জিগুলো কিন্তু অনেক চলে, এই যে দেখেন, এবং বিভিন্ন সাইজের এই মালগুলো দেখেন।
ওই বিশাল সাইজ একদম।
হ্যাঁ, একেবারে পাকা সাইজ হবে, আমাদের মাল হবে 100 100 একেবারে যা বলবো তাই ইনশাল্লাহ দেবো। হ্যাঁ, কোনো রং কালার একেবারে মানে খুব পাকা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাচ্চাদের এবং বড়দের সব প্লাজো আমাদের কাছে আছে। এই যে পার্টি ড্রেসের মধ্যে অনেক শার্ট আছে।
আচ্ছা,
আর এদিকে অনেক কালেকশন, একেবারে মানে সব দেখানো সম্ভব না ভাই, এত পরিমাণে কালেকশন আমরা নিয়ে আসছি।
জি,
আর এই যে গেঞ্জি সেটের মধ্যে গেঞ্জি কাপড়ের একটা জামা দেখেন কত সুন্দর চমৎকার।
গেঞ্জি কাপড়ের জামা দেখছেন, একদম সুতির ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, কত সুন্দর চমৎকার। হ্যাঁ, গেঞ্জি কাপড়ের মধ্যে অরিজিনাল কটন কাপড়ের মধ্যে। হ্যাঁ, আপনার গেঞ্জি সেট, মেগি হাতা গেঞ্জি সেট প্যান্ট সহ, দাম কিন্তু একেবারে ভাই হাতের নাগালে, একেবারে দাম কম এবং অল্প দামে লাভ, বেশি লাভ করার এই মালগুলি কিন্তু এই শার্ট।
জি, আচ্ছা, এই দেখেন সুন্দর তো,
তারপরে এরকম অনেক অনেক কোয়ালিটি দেখেন, গেঞ্জি সেট প্যান্ট সহ।
প্যান্ট সহ।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হলো আরেকটা গেঞ্জি সেট।
এই যে ছেলেদের,
তারপরে এই যে টপসের মধ্যে এরকম টপস আছে, এই গেঞ্জি সেট।
ওয়াও সুন্দর তো গেঞ্জি সেটগুলো।
হ্যাঁ, খুব সুন্দর চমৎকার। তো পরিমাণে আমাদের এই দোকানে যদি কেউ আসেন, আমাদের এই এক দোকান থেকে সব কালেকশন করা সম্ভব, কারণ আমাদের কিন্তু আমাদের
মানে হুঁশিয়ারি জগতে যত কালেকশন সব আপনার এই মানে শোরুমটা ভিজিট করলে সব পাবে আর কি।
হ্যাঁ মানে 400 থেকে 500 আইটেম আছে আমাদের কাছে। অর্থাৎ যদি কেউ মানে হুঁশিয়ারি ব্যবসা করতে চায়, এইসব ব্যবসা, কাপড়ের ব্যবসা, এই যে দেখেন শার্ট কালেকশন, ঈদের হিট কালেকশন শার্ট, একেবারে ম্যাগনেট কাপড় দিয়ে এরকম কিন্তু অসংখ্য শার্ট আছে আমাদের কাছে।
400 থেকে 500 আইটেম। হ্যাঁ
জি, বিভিন্ন সাইজের বিভিন্ন কালার এবং বিভিন্ন কাপড়ের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পাওয়া যায় ইনশাল্লাহ।
আছে না?
এই শার্টের অনেক কালেকশন দেখুন, এই যে প্রচুর কালেকশন, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর ডিজাইন কালার পাবেন। জি, এইগুলো কি কালেকশন ভাই?
আর এদিকে দেখেন এই যে এগুলি ভাই সব টপস।
এগুলো সব টপস কালেকশন।
হ্যাঁ, টপস এবং মানে ছেলেদের গেঞ্জি, এই যে আপনার যে সমস্ত গেঞ্জিগুলো নাকি গরমের মধ্যে খুবই চলে।
এই দেখেন,
এটা ছোটো বাচ্চা থেকে আমি শুরু করলাম। এই যে দেখেন ছোটো বাচ্চাদের কত সুন্দর চমৎকার। এটা হলো জিরো বাচ্চাদের টপস, এই যে আরেকটা টপস, মানে টপসের আইটেমের কোনো অভাব নেই। এই যে এটা হলো আবার বেবিদের মানে ছোটো বাচ্চাদের গেঞ্জির মাত্র 60 টাকা, 65 টাকা, 70 টাকা, 75 টাকা, বিভিন্ন প্রাইজের দেখেন মাত্র 75 টাকা।
যার যে কালেকশন দরকার সেই কালেকশন নেওয়ার সুযোগ আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
জি, এই যে টপস দেখেন কত কত পরিমাণে টপসের কালেকশন।
টপ
এটা হলো আবার ছেলেদের একটা আনকমন, এই যে বাটন দেওয়া, একেবারে 4টা সাইজ হবে। দেখেন কালার কত সুন্দর, 50 টাকা 55 টাকা এই সমস্ত টপসের, হ্যাঁ নিমা টপস পাওয়া যায় আমাদের কাছে।
সুন্দর সুন্দর কালেকশন একদম দেখেন, ওয়াও,
এই যে টপসের দেখেন কত কত কী পরিমাণের আইটেম যে টপসের আছে। কেউ যদি শুধু টপস এবং টপসের সাথে প্যান্ট নিয়ে ব্যবসা করতে চায়, তাই সে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা তাকে এভাবে গুছিয়ে গেছে টপসের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ দেবো।
এগুলো সব টপস কালেকশন।
এই দেখেন কত কালেকশন। আমাদের এই টপস কিন্তু মাত্র 50 টাকা থেকে শুরু, 60 টাকা, 65 টাকা, 70 টাকা এবং 120 টাকা, 30 টাকারও টপসও আমাদের কাছে আছে। হ্যাঁ, দামি দামি কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা।
সুন্দর সুন্দর টপস কালেকশন একদম। হ্যাঁ,
দেখেন এত এত টপস কিন্তু এত আইটেম কেউ দেখাতে পারবেন ইনশাল্লাহ। আমরা যেই পরিমাণ কালেকশন নিয়ে আসি এবং আমাদের সিজন আনসিজন মানে সবসময় কিন্তু আমাদের ভরপুর কালেকশন আমরা নিয়ে আসি। তো মোহাম্মদিয়া গার্মেন্টসে আমাদের এই একটা বৈশিষ্ট্য হলো আমরা যেটা বলবো সেটাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক মানুষে ফোন করে বলে যে আপনারা তো যা বলেন তা দিবেন কিনা।
আচ্ছা আচ্ছা,
আসলে আমি এই কথাটা এখন আপনার ভিডিওর মধ্যে বলে যে অবশ্যই 100% ইনশাল্লাহ দেবো, কথায় কাজে 100% মিল পাবে ইনশাল্লাহ।
মানে কথা 100% মিল পাবে একদম।
এই যে দেখেন, আমাদের কথার মধ্যে কোনো ই পাওয়া যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
তো এরকম দেখেন এই যে প্রচুর কালেকশন, প্রচুর পরিমাণে টপসের কালেকশন।
প্রচুর টপসের কালেকশন, একদম ভরপুর কালেকশন দেখছেন।
আর এই যে সেটগুলি, এই সেটগুলি কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লং গেঞ্জি পায়জামা সহ এই সেট পাওয়া যায় আমাদের কাছে। এরকম এই যে আমাদের পাশে আরও শোরুম আছে দেখেন, এই যে এগুলি কিন্তু আমাদের, হ্যাঁ এটা হলো গোডাউন এবং পাশে আরেকটা শোরুম আছে।
এটা আপনার শোরুম?
তো যাই হোক, এক কথা বলতে আমাদের কাছে যা মানে চাবে তাই ইনশাল্লাহ পাওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে পাবে না?
জি ভাই, একেবারে রিজনেবল প্রাইস, এবং আমাদের কাছে যে দামটা আমরা দিব অন্য কোথাও কিন্তু এই দামে পাওয়া যাবে না ইনশাল্লাহ। আমরা সরাসরি কারখানা থেকে এই মালগুলো নিয়ে আসি, মেকিং করে করে মাত্র 35 টাকা করে এই সমস্ত টাইলস কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
জি,
হ্যাঁ, মাত্র 35 টাকায় নিয়ে আমরা অনায়াসে কিন্তু 80 টাকা 100 টাকায় বিক্রি করা যায় দেখেন, 35 টাকা, এবং বড় গ্রুপ আছে 55 টাকা বড়দের গ্রুপ।
মাত্র 35 টাকা টাইস পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এরকম অনেক অসংখ্য কালেকশন কিন্তু আমরা নিয়ে আসি এবং আমাদের অল সিজন সারা বছর কিন্তু আমাদের কাছে ভরপুর কালেকশন পাওয়া যাবে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে।
জি
তো আমাদের কিন্তু একাধিক শোরুম, আর আমরা এই ব্যবসাটা শুরু করি হলো আমাদের একটা দোকান ছিল, এখন একটা দোকান থেকে আলহামদুলিল্লাহ অনেক দোকান হয়েছে। তো যাই হোক, ব্যবসা সততা এবং মানে কেউ বিশ্বস্ততার সাথে যদি ব্যবসা করে তো আল্লাহ তাকে মানে অল্প থেকেই তাকে অনেক কিছু দিতে পারে, ঠিক আছে না?
জি।